Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ একটি বিষয়ের উপরে আলোকপাত করতে চলেছি। বিষয়টি হলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই অবগত আছেন যে ইদানিং যে সকল নির্বাচন হচ্ছে সেই সব নির্বাচনে ধর্মনিরপেক্ষ দলগুলির প্রতি দেশের সংখ্যালঘু সমাজ খুব বেশি আগ্রহ দেখাচ্ছেন না, বা মুসলিমরা বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ জায়গাতেই মিমের মতো সংগঠনকে বা আসাদুদ্দিন ওয়াইসির যে মিম সংগঠনটি আছেন তার প্রতি আস্থা দেখাচ্ছে। মহারাষ্ট্রে দেখিয়েছে, আপনার এবারের বিহার নির্বাচনে একটা ভালো প্রভাব ফেলেছে মিম। 20টা আসনে প্রার্থী দিয়ে 5টা আসন তারা দখল করেছে। এ নিয়ে সংখ্যালঘু সমাজের মধ্যে একটা উদ্দীপনা আছে, উজ্জীবিত দেখতে পাচ্ছি সংখ্যালঘু সমাজের কিছু নেতা। নিঃসন্দেহে এটা একটা তাৎপর্য বহন করছে যে কেন সংখ্যালঘুরা স্বাধীনতার 74 বছর পর ধর্মনিরপেক্ষ দলগুলির প্রতি আস্থা হারাচ্ছে, কেন হারাবে সে বিষয়টা একটু বোঝার রয়েছে। এই বিষয়টি নিয়েই আজকে আমরা মূলত কথা বলবো, কারণ রাজনীতির মেরুকরণটা তখনই সম্ভব যখন চাওয়া পাওয়ার সম্পর্কটা থাকবে। দেশের সংখ্যালঘু সমাজ একটা বড় অংশ আজ শিক্ষা দীক্ষায় প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের ছেলে মেয়েরা চাকরি চায়, রোজগার চায়, কাজ চায়। এই প্রশ্নে যখন তারা এসে পৌঁছেছে তখন প্রশ্নটা তখনই সমস্যাটা তৈরি হয়েছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে অধিকারের সমস্যা। একটা সংখ্যালঘু সমাজের তরুণ ছেলে যখন সাংবাদিকতা জগতে আসছেন তখন সে দেখতে পাচ্ছে তার সমাজ বঞ্চিত বেশি, তখন তার কলমে সে সমাজকে বঞ্চনার কথা তুলে ধরছে। আপনারা সকলেই জানেন যে সাচার রিপোর্ট যখন প্রকাশ হয়েছিল তখন সাচার রিপোর্টের একটা অংশে বলা হয়েছিল যে সংখ্যালঘুদের শুধু চাকরি বা সামাজিক ক্ষেত্রেই চেপে রাখা হয়েছে তা নয়, সার্বিক উন্নয়নের ক্ষেত্রেও পিছিয়ে দেওয়া হয়েছে। ধরুন যে গ্রামটায় আপনি ঢুকছেন সেই গ্রামে রাস্তাটা হয়তো মোড়াম হয়েছে বা পাকা হয়েছে বা ইট বিছানো রয়েছে। সেই গ্রামে ঢোকার সময় দেখতে পাবেন যতদূর ইট বেছানো রয়েছে সেটা সংখ্যাগুরুদের এলাকা, আর যেখান থেকে ইট বিছানা নেই যখন পরে ঢুকছেন সেখানটাই হচ্ছে সংখ্যালঘুদের এলাকা। এটা পশ্চিমবাংলার চিত্র ছিল, এই অবস্থার মধ্যে ছিল।
অবস্থা অবশ্য বদল এখন হয়েছে। এটা কারা করেছিল? এটা বামেরা করেছিল। বামেদের 34 বছর রাজত্বে আমরা দেখেছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, খানাকুলের একটি গ্রাম আছে, গ্রাম ছিল তখনও, প্রায় সেই গ্রামে বিদ্যুৎ ঢুকে গিয়েছিল ধরুন 1984-এ, 1984 সালে গ্রামে বিদ্যুৎ ঢুকেছে, কিন্তু মুসলিম পাড়াতে বিদ্যুৎ ঢুকেছে 2002 সালে। গ্রামের অনেকটা দূর দিয়ে খুঁটি পুঁতে চলে গেছিল, লাইন চলে গেছে, সমস্ত অমুসলিম পাড়াতে লাইন পৌঁছে গেছে, কিন্তু ওই কয়েকটি মুসলিম ঘরে লাইন পৌঁছায়নি। এই ঘটনাও আছে, আমাদের চোখের সামনে উদাহরণ হিসাবে রয়েছে। এটা সাঁতার রিপোর্টেও প্রতিফলিত হয়েছে, নতুন কথা কিছু নেই, এর মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, যা সত্য কথা সেটা বলছি মাত্র। এই যে বঞ্চনা, এই যে বঞ্চিত, এই যে অবহেলা, এই অবহেলার চিত্রটা যখন আমি দেখেছি, আমি যখন বড় হয়েছি, তখন আমি ভেবেছি যে এই যে সিপিএম দলটাকে ভোট দিয়ে আমার লাভ নেই, আমার লাভ নেই বামেদের সঙ্গে সংযুক্ত রেখে। বামেরা অনেক উন্নয়ন করেছে, তারা বলছে জমির মুভমেন্ট করেছি, ল্যান্ড মুভমেন্ট করে আমি গরিব মানুষের মধ্যে জমি দিয়ে দিয়েছি, গরিব মানুষকে স্বনির্ভর করে দিয়েছি, বলছে, হতে পারে করেছে হয়তো তারা, 34 বছর ক্ষমতায় তারা কি করেছিল। কিন্তু 34 বছরের ক্ষমতার শেষে যখন এসে আমরা দেখলাম যে এই দেশের, এই রাজ্যের, এই সমাজের বামেরা যারা ধর্মনিরপেক্ষ আদর্শের কথা বলছেন, তারা আসলে ধর্মনিরপেক্ষতাটা নিজেদের মধ্যেই রক্ষা করতে পারেননি। তখন এ রাজ্যের মুসলিমরা বামেদের বিমুখ হয়েছে। 30% মুসলিম জনগোষ্ঠী যখন বামেদের বিরুদ্ধে ভোট দিয়েছে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এসেছে। নাহলে 2001 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছিলেন, এই রাজ্যে ক্ষমতায় আসতে পারেননি। 10 বছর সময় লেগেছে তার এই ক্ষমতায় আসার নেপথ্যে। মুসলিমরা যখন সরাসরি বামেদের বিরুদ্ধে চলে গিয়েছে, তখন এই রাজ্যের বামফ্রন্ট সরকারের পতন সুনিশ্চিত হয়ে গেছে। বামফ্রন্ট সরকার 34 বছর ধরে মুসলিমদের ভোট নিয়েছে, সার্বিকভাবে ভোট নিয়েছে, সব রকমভাবে ভোট নিয়েছে, দিয়েছে কম, দেয়নি কিছুই। এর আগে যে কংগ্রেস সরকার ছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকারের 5 বছর বাদ দিলে বাকি আগের সরকারগুলো কোনো কাজ সংখ্যালঘুদের স্বার্থে করেনি, বরং 64-র দাঙ্গা দেখেছে সংখ্যালঘুরা এই রাজ্যে।
এরপরে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এসেছে 2011 সালে। বিপুল জনসমর্থন নিয়ে সে ক্ষমতায় এসেছে। পশ্চিমবাংলার মানুষ তাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়েছে, তিনি ক্ষমতায় এসেছেন। তিনি ক্ষমতায় এসে সংখ্যালঘুদের স্বার্থে অনেক প্রকল্প, সামাজিক প্রকল্প নিয়েছেন। পরবর্তীকালে সেই সামাজিক প্রকল্পগুলো ঘুরে সার্বিকভাবে প্রকল্পে পরিণত, সবার স্বার্থে সেটা করা হয়েছিল। প্রথমে শুরু হয়েছিল মুসলিম মেয়েদের জন্য সাইকেল দেওয়া, পরবর্তীকালে সেই সাইকেল এখন সার্বিকভাবে সব স্কুলে দেওয়া হচ্ছে। এবং আগে প্রথমে সংখ্যালঘু মেয়েদের জন্য যে বৃত্তি, কেন্দ্রীয় সরকার যে বৃত্তিটা দেয় সেই বৃত্তিটা দেওয়া হতো, এখন সার্বিকভাবে সবার জন্য কন্যাশ্রী প্রকল্প চলে এসছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই কাজটা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিক থেকে আমি একথা খুব স্পষ্ট করে বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন সার্বিক উন্নয়ন করতে গেছে সেখানে কিন্তু হিন্দু মুসলিম ভেদাভেদ করেনি। বামেরা যেটা করেছিল, বামেদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তফাৎটা এই জায়গাতে। বামেরা ইট বিছানা রাস্তাটা তৈরি করতে করতে সংখ্যালঘু অধ্যুষিত গ্রামের কাছে, পাড়ার কাছে গিয়ে ওটা বন্ধ করে দিয়েছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে ইট বিছিয়ে সেটা সম্পূর্ণ করেছে। উন্নয়নের গতিকে তিনি একবারে তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এ নিয়ে কেউ কোনো কথা বললে বিশ্বাসযোগ্য নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কাজটা করেছেন। পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন, প্রত্যন্ত গ্রামে পানীয় জলের ব্যবস্থা করেছেন, ইটের রাস্তা করে দিয়েছেন, বিদ্যুতের ব্যবস্থা করেছেন। এই তিনটে মৌলিক কাজ তিনি করেছেন। সংখ্যালঘুদের উন্নয়ন বলতে তিনি সার্বিকভাবে সেই অর্থে সংখ্যালঘুদের সামাজিক আর্থিক উন্নয়ন তিনি করতে পারেননি, এটা আমরা বলতেই পারি। কারণ এ রাজ্যের সংখ্যালঘুরা চাকরি পায়নি, সেই অর্থে চাকরি পায়নি। এই রাজ্যের সংখ্যালঘুরা স্বরোজগারে সে অর্থে মানে কোনো বড় ধরনের রোজগার যোজনায় আসতে পারেনি। এ রাজ্যের সংখ্যালঘুরা সার্বিকভাবে আর্থিক দিক থেকে যে পিছিয়ে পড়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু উন্নয়নের বিকল্পে অনেকটাই কাজ হয়েছে, এটা নিয়ে অস্বীকার করা যাবে না। এইখানটাতেই সমস্যা তৈরি হয়েছে, কারণ সিপিএম 34 বছরে গ্রামীণ স্তরে কোনো মুসলিম নেতৃত্ব বা কোনো মুসলিম নেতাকে গ্রামীণ স্তরে গ্রাম পঞ্চায়েতের প্রধান পর্যন্ত মুসলিম করা হয়েছে কিনা সেটা হাতে গোনা বলে যাবে সিপিএম এর আমলে। বামেরা এটা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিচু স্তরের কর্মীদের মধ্যে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়কে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যেখানে সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম সেখানেও যেমন গুরুত্ব দেওয়া হয়েছে, অন্য গ্রামগুলোতে একই রকমভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এ নিয়ে কোনো অবাস্তব বা এটা কোনো অবাস্তব কল্পনা নয়, এটা বাস্তবে তিনি এটা করেছেন। এটা করেছেন বলেই এখনো এ রাজ্যের সংখ্যালঘুরা বিশ্বাস করে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতি আস্থা এখনো সংখ্যালঘুদের আছে। উল্টো দিকে দেখুন কংগ্রেস। কংগ্রেস মূলত মুর্শিদাবাদ মালদাতে মূল যে যে শক্তি, সেই জায়গাতেই তারা সংখ্যালঘুদের ভোটেই জিতে থাকে। কিন্তু মুশকিল হলো কংগ্রেস দলের উচ্চ নেতৃত্বে মুসলিমদের সেভাবে অগ্রাধিকার দেওয়া হয়নি। আব্দুল মান্নান বিরোধী দলের নেতা হতে পারেন, কিন্তু তিনি কোনোদিন মুসলিমদের নেতা হবেন বা মুসলিমদের স্বার্থে কথা বলেছেন এটা তার মধ্যে দেখা যায়নি। তো আর এইটাই অঙ্ক। এই অঙ্ক থেকে এখন বিজেপি যে কথাটা বলছে যে এখানে যা হয়েছে মুসলিমদের উন্নয়ন হয়েছে, সেটা যেমন বাস্তব সত্য নয়, তেমনি মুসলিম ভোট ব্যাংককে ভাঙানোর জন্য একটা গ্রুপ সক্রিয় হয়েছে। সেই সক্রিয় গ্রুপের মধ্যে আছে কংগ্রেস। এখন প্রশ্ন হচ্ছে যে 2019 সালের লোকসভা নির্বাচনের সময় আমরা দেখেছিলাম তারা জোট করেনি বামেদের সঙ্গে। জোট যদি করত তাহলে এ রাজ্যে বিজেপি মাত্র 8টি আসনের বেশি পেত না, সংখ্যার বিচারে বলা হচ্ছে। কিন্তু প্রাপ্ত ভোটের বিচারে এই কথাটাই আমাদের কাছে আসছে যে 8টার বেশি আসন, 10টা আসনে বিজেপি হেরে যেত। কিন্তু কেন করা হলো না? হলো না যে বিজেপিকে সুবিধে করে দেওয়ার জন্য এখানকার যে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল তারা এই কাজটা করলো। বলা হচ্ছে যে মিম ভোট কেটে, জোট কেটে এ করছে সে করছে সবকিছু করছে, মিম নাকি ধর্মনিরপেক্ষ শক্তির কাছে বিপজ্জনক। কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনে কেন বাম কংগ্রেস জোট হলো না? মোহাম্মদ সেলিমকে রায়গঞ্জে ছেড়ে দিতে কি এমন, ছেড়ে দিলে কি এমন মহামারী অপরাধ হয়ে যেত কংগ্রেসের, সেটা এখনো আমাদের মাথায় আসেনি। অঙ্কটা খুব পরিষ্কার, সেলিমকে জিততে দেওয়া যাবে না, অতএব জোট যাই, জোট ভোগে যাক, ধর্মনিরপেক্ষতা ভোগে যাক, আমার নিজের স্বার্থটা বড় হোক এবং বিজেপিকে এখানে প্রতিষ্ঠা করতে হবে। বিজেপি পশ্চিমবাংলার রাজনীতিতে প্রতিষ্ঠা হওয়ার পেছনে অনেকেই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, কিন্তু আমি বলবো এখানে বিরোধী শক্তিরা সবচেয়ে বেশি দায়ী। প্রত্যেক দিন দেখবেন যখন প্রেস কনফারেন্স করেন সুজন চক্রবর্তী, আব্দুল মান্নানরা, তখন তারা সকালে দিলীপ ঘোষ যা বলে দিচ্ছেন সেগুলোরই প্রতিধ্বনি দেখবেন আব্দুল মান্নান আর সুজন চক্রবর্তীর মধ্যে প্রতিফলিত হচ্ছে। এর বাইরে কিচ্ছু নেই, এর বাইরে কিছু থাকে না। তো এই কারণে পশ্চিমবাংলাতেও দেখা যাবে যে ধর্মনিরপেক্ষ যে দল, তাদের প্রতি সংখ্যালঘু মুসলিমরা আস্থা হারাচ্ছে। প্রতিনিয়ত মুসলিমদের সঙ্গে কথা বলতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা ভাবছে যে এদিকে দিয়ে সংখ্যালঘুদের উন্নয়ন সম্ভব নয়, এরা সংখ্যালঘুদের স্বার্থ দেখবে না, এরা নিজেদের স্বার্থ বিক্রি করতে ব্যস্ত, নিজেদের স্বার্থকে চরিতার্থ করতে বেশি ব্যস্ত অন্যদের তুলনায়।
এটা কংগ্রেসের বৈশিষ্ট্য। তৃণমূলের যেটা সবচেয়ে ভয়, যে তৃণমূল কংগ্রেস নেত্রী এ কথাটা বলে দিতে পারবেন না যে মুসলিমদের ভোটে যদি তৃণমূল কংগ্রেসকে জেতানো হয় বা মুসলিমরা যদি ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করে দেয়, তার দলের এমএলএরা বেরিয়ে যাবে না, এটা বিশ্বাস করা যাবে না, এটা কেউ হলফ করে বলতে পারবেন না। সব্যসাচী চক্রবর্তী যেখান থেকে ভোটে যেতেন তার সেখানে প্রায় 30%-এর বা 35%-এর উপরে মুসলিম ভোট আছে, সেখান থেকে জিতে সে চলে গেছে বিজেপিতে, তারপরেও সে এখন এমএলএ রয়েছে। চিন্তা করে দেখুন পরিস্থিতিটা কোথায় গেছে। কারণটা হচ্ছে যে এখানে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন না যে তার দলে যারা জিতবেন তারা তার দলে থাকবে কিনা, তাদের এমএলএরা যে কোনো সময় দলত্যাগ করে বিজেপিতে চলে যাবে। সেই দিক থেকে লক্ষ্য রেখে ধর্মনিরপেক্ষ দলগুলির যে আদর্শ চ্যুতি হচ্ছে, সেই আদর্শ চ্যুতির দিকে তাকিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার দিকে তাকিয়ে সাধারণ সংখ্যালঘু সমাজ ভাবছে যে এদিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না। যদি ধর্মনিরপেক্ষ শক্তিকে ভোট দিয়ে আমি জিতিয়েও দিই, তাহলে ধর্মনিরপেক্ষ শক্তি বিজেপির কাছে বিক্রি হয়ে যাবে। তার চেয়ে বরং ভালো মিমকে, তাই মিমের প্রতি আগ্রহটা বাড়ছে। বিহারে বেড়েছে ওই কারণেই, বিহারে যা হয়েছে সেটা ওই কারণেই হয়েছে। মহারাষ্ট্রে যে ভোট কাটাকাটির অঙ্কে অনেকগুলো আসন কংগ্রেস বা এনসিপি হেরে গিয়েছিল, সেটার পেছনে এই অঙ্কটাই কাজ করেছে। কারণ যারা ধর্মনিরপেক্ষ আদর্শে বিশ্বাসী তারা এটুকু বুঝতে তাদের অসুবিধে হয় না যে বিজেপিকে ভোট দিলে দেওয়া যেতে পারে, বিজেপিকে বিশ্বাস করা যেতে পারে, কিন্তু ধর্মনিরপেক্ষ শক্তি থেকে, ধর্মনিরপেক্ষ দল থেকে আগত বিধায়ক বা নির্বাচিত প্রতিনিধিদের বিশ্বাস করা যাবে না। তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা শিফট করে অন্য দলে বিজেপিতে চলে যেতে পারে। অর্থাৎ বিজেপি আমাদের কাছে বিপদ নয়, বিপদ কিন্তু ধর্মনিরপেক্ষ শক্তিটাও বিপদ হয়ে দাঁড়িয়েছে। কারণ ধর্মনিরপেক্ষ শক্তি যে টিকে থাকবে এর কোনো লক্ষণ এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না। কারণ যে কোনো সময় এই ধর্মনিরপেক্ষতার নামাবলী গায়ে দিয়ে ভোটে জেতার পর দলত্যাগ করার প্রবণতা প্রবলভাবে চলছে। অর্জুন সিং ধর্মনিরপেক্ষতার নাম করে ভোটে জিততেন, তিনি আজকে এমপি হয়ে গেছেন, বিজেপির এমপি হয়ে মুসলিমদের আজান বন্ধের জন্য তিনি হাইকোর্টে গেছেন। বিশ্বাস করুন, এটাই হচ্ছে পশ্চিমবাংলার রাজনীতির ট্র্যাডিশন। এই ট্র্যাডিশনের ফলেই এই রাজ্যের সংখ্যালঘুরা কোথায় যাবেন, সংখ্যালঘু ভোট ব্যাংক কোথায় যাবে, সেটা নিয়ে এখনো ভাবাচ্ছে। আগামী দিনে ভাবতে হবে। আগামী বিধানসভা নির্বাচনের আগে সংখ্যালঘু ভোট ব্যাংক যদি এদিক ওদিক করে বা সংখ্যালঘু ভোটের যদি কিছু অংশ বেরিয়ে যায় অন্যত্র, তাহলে এ রাজ্যে ধর্মনিরপেক্ষ শক্তি ক্ষমতায় আসবে না।
এ রাজ্যে ক্ষমতায় আসবে ধর্মনিরপেক্ষ শক্তি তো আসতেই পারবে না, বিজেপি বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, এ কথা বলার কোনো অবকাশ থাকবে না, কোনো সন্দেহ নেই। এই রাজ্যের সংখ্যালঘু ভোট ব্যাংক কোনো কারণে বিচ্যুতি ঘটলে এই সমস্যাটাই তৈরি হবে। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অধীর চৌধুরী, অধীর চৌধুরী থেকে সুজন চক্রবর্তীরা কি ভাবছেন। ভাবতে থাকুন আপনারা, শুধু চিন্তা করতে থাকুন যে আগামী দিনে কি হতে চলেছে। আগামী দিন খুব পরিস্থিতি খুব একটা ভালো জায়গায় দাঁড়াবে না। এ রাজ্যের সংখ্যালঘু সমাজ কিন্তু এদের প্রতি আস্থা হারাচ্ছে, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলির প্রতি আস্থা হারাচ্ছে। এটুকু বলে আজকে শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে কোনো একটা বিষয় নিয়ে।